করতে গেলে ওই পরের কাছে বেশি কথা শোনা, মানুষ ভালো দেয় না, ভিক্ষা ভিক্ষাও করবো না, করবো নি আর করবো না, এরপর দেয় চলেই যাচ্ছে, একটু কষ্ট হয়।
করবেন না। শুধু দর্শক, আজ আমরা আসছি মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের কুচিয়ামোড়া গ্রামে। আজ আমরা এমন একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যে ব্যক্তি শারীরিক প্রতিবন্ধী হয়েও ভিক্ষাবৃত্তি না করেই আত্মকর্মসংস্থান করে একটা দোকান পরিচালনা করে সে তার জীবিকা নির্বাহ করে। চলুন আজ আমরা তার সাথেই কথা বলবো। দাদা কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো।
দাদার নামটা কি?
নিতাই মজুমদার।
নিতাই মজুমদার। আপনি কতদিন যাবত এরকম অসুস্থ বা প্রতিবন্ধী আছেন?
ছোটোবেলাতেই।
আপনার ছোটবেলা থেকে এরকমের?
হ্যাঁ।
তা বর্তমান সমাজে আমরা দেখতে পাই যেখানে সেখানে ভিক্ষাবৃত্তি চলতেছে, অনেকের আছে আপনার দুই পায়ে সমস্যা, হাঁটতে পারেন না, একদমই হাঁটতে পারেন না, ক্রেস ছাড়া তো হাঁটতে পারেন না।
না,
কিন্তু অনেক মানুষ আছে ক্রেস বাদেও তারা ভিক্ষাবৃত্তি করে, যেটা তাদের পেশা। কিন্তু আপনি এই ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে, মানে ভিক্ষাবৃত্তিকে ঘৃণা করে এরকম দোকান চালালেন, আসলে কেন করলেন বলেন তো একটু?
ভিক্ষা করতে গেলে ওই পরের কাছে বেশি কথা শোনা, মানুষ ভালো দেয় না, আর ব্যবসা বাণিজ্যের খালি নিজের কায়দায় চলাফেরা যায়। এই কারণে আমি ভিক্ষা বাণিজ্য করি না।
ভিক্ষাবৃত্তি আপনি ঘৃণা করেন?
হ্যাঁ, ঘৃণা করি।
ঘৃণা করেন। আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
চারজন।
চারজন লোক আছেন। এই চারজন লোকের কি ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে?
আমার উপরে।
আপনি এই ব্যবসাটা করেই আপনার ফ্যামিলি পরিচালনা করেন?
হয়, ব্যবসাটা করে এই ফ্যামিলিটা চলে।
ফ্যামিলি চলে। আপনার পিতামাতা কি বেঁচে আছে?
না,
পিতামাতা বেঁচে নাই। কতদিন আগে তারা গুরুত্ব হয়েছে?
তারা অনেকদিন আগে মারা গেছে।
অনেকদিন আগে মারা গেছে। এই সংসারের সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে,
আমার বর্তমান আমার উপরে দায়িত্ব।
বর্তমান আপনার উপরে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, তারা পড়াশুনো করতেছে।
তারা কি করে? পড়াশোনা করতেছে। দর্শক, আপনারা নিতাই দাদার কাছেই শুনতে পারলেন যে সে ভিক্ষাকে ঘৃণা করে। কারণ কি, বর্তমান সমাজে যদি কারোর কাছে হাত পাতা হয় তাহলে তারা বিভিন্ন মন্তব্য করে, যার ফলে সে লজ্জিত বোধ করে, যার জন্য সে ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে নিজে আত্মকর্মসংস্থান করে একটা দোকান পরিচালনা করেই তার জীবিকা নির্বাহ করে। তার ফ্যামিলিতে চারজন লোক, চারজনের ভরণ পোষণের দায়িত্ব তার উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই যে এই দোকানদারি করেই খাবো, হ্যাঁ, ভিক্ষা ভিক্ষাও করবো না, করবো নি আর করবো না, এরপর দেই জীবনটা কাটায় দিতে পারলে।
ভিক্ষাবৃত্তি করবেন না। বিধাতা কি করে?
হ্যাঁ হ্যাঁ, বিধাতা কী করে, চলেই যাচ্ছে, একটু কষ্ট হয়।
বিধাতা কি করে?
হ্যাঁ, এরপরে চলে না তো, তবু সেই কথাই চলে যাচ্ছে।
কষ্ট হচ্ছে তবুও এইভাবেই চলতেছেন, কারোর কাছে হাত পাততেছেন না।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, চলে যাচ্ছে, আর কারো কাছে হাত পাততেছি না।
এ পর্যন্ত কি আপনার কাছে কেউ কখনো সহযোগিতার হাত বাড়াইছে?
সহযোগিতা একবার ওই সরকারের ভাতা দেয়, ভাতা দেয়,
সরকার তো এখনো ভাতা দেয় না। সরকারের ভাতা যা পান আর এই দোকানদারি করে যেটা হয় এটা দিয়ে আপনার সংসার কষ্ট মষ্ট করে কোনো রকমের দিন কাটাচ্ছেন।
এই তা দিয়ে এইটা সংসার চলছে, কোনো রকম চলে।
ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, পড়াচ্ছে।
পড়াচ্ছেন। বড় মেয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে।
না, 2 বছর পর।
শুধু দর্শক আপনারা নিজেই শুনলেন দাদার মুখ থেকেই, সে কখনো ভিক্ষাবৃত্তি বেঁচে থাকতে আর করতে চায় না, কারণ ভিক্ষাকে সে ঘৃণা করে। যে কারোর হাতে যদি হাত পাতে তাহলে তারা কুদৃষ্টিতে যখন বলবে যে সরে যা, এই ঘৃণায় এই ভয়ে সে কখনো ভিক্ষাবৃত্তি করেনি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একজনকে নিয়ে। ততদিন ভালো থাকবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।